হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখতে দেখতে মহালয় চলে এসেছে, দুর্গার আগমন। তার মধ্যে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন পুজো কিভাবে কাটে, বলা তো মুশকিল। তবুও বলবো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর পুজো পুচু মায়ের ভিডিও দেখতে থাকুন। সবার নিশ্চয়ই পুজোর জামা কাপড় কেনা কাটা হয়ে গেছে আপনাদের। দিদিভাইরা আমার পুচুমাকে আশীর্বাদ করুন, সবসময় সুস্থ স্বাভাবিক থাকে যেন। আপনারা আশীর্বাদ করলে নিশ্চয়ই আমার পুচুমা ভালো থাকবে। তো পুচুমা কি করছে সেটাই দেখাবো, দেখুন। তাহলে আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো পুচুমা কি করছে। এই যে পুচুমা, ও বাবা, পুচুমা নতুন ড্রেস পরেছে আর উন্না দিয়ে মুখ ঢেকেছে, বউ সেজে বসে আছে ঘরের মধ্যে। আহা আহা আহা, কি মজা, হেব্বি মজা। হুম, সামনে পুজো আসছে, পুজোয় ঘুরু ঘুরু করতে যাবে পুচুমা, তাই না? পুরোনো জামা কাপড় পরে যাবা তো? যাওয়ার কাপড় তো হয়নি, কেউ নতুন জামা দেয়নি এখনো। পুচুমা তাহলে নতুন জামা কাপড় পরবে না, তাই তো? না পুচুমা জামা কাপড় হবে? মামা দেবে? মামা দেবে জামা দেবে মামা? মামা হ্যাঁ দেবে, তাই তো? ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুচুমায়ের নতুন জামা হবে তো। কে বলেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো। তুমি সেজেছো? সেজেছো? ভালো লাগছে? ওড়নাটা ভালো, কি সুন্দর, তাই না বলো? বাহ, কি সুন্দর কাজ করা, খুব সুন্দর লাগছে। আমার পুচুমাকেও খুব সুন্দর লাগছে।
কিছু বলবা না পুচুমা? কিছু বলবা? বলবা না? আচ্ছা আচ্ছা, তাহলে সবাইকে বলে দাও লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবা না। হ্যাঁ, আর সব কোথায় গিয়েছো? পুজোর কেনাকাটা মনে হয় করতে গিয়েছো। আমার পুচু মায়ের ভিডিও দেখছো না, একদম ভিউজ হচ্ছে না। বন্ধুরা পুচু মায়ের পাশে থাকো, আস্তে আস্তে সবাই সরে গেলে কিভাবে আমরা আগাবো, তোমরা যদি না থাকো আমাদের পাশে। তো বন্ধুরা অনেক উল্টোপাল্টা কথা বলে ফেলেছি, তো আজকে রাখছি, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো, সঙ্গে থাকো।